আজকের দিনের জন্য বোরকা এবং থ্রি পিস দুইটাই কিনেছিলাম। যেহেতু অনেক বেশি ঠান্ডা, তাই ভাবছিলাম বোরকা পরে যাব, কিন্তু যখন রোদ উঠেছে, তাই দুই জা মিলে প্ল্যানিং করেছি আমরা আজকে থ্রি পিস পরে বের হব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে এসেছি নতুন একটা প্রোগ্রামে যাব। আমাদের নতুন জা সঙ্গে আছে। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার চাচাতো দেবরের বিয়ে হয়েছে, সেই বউ আজকে আমাদের সাথে যাবে আরেক নতুন বউকে নিয়ে আসতে। তার মানে হচ্ছে বিয়ের পরের দিন নতুন বউ গিয়েছে বাবার বাড়িতে, তাই আমরা তাকে নিয়ে আসতে যাব। আমরা তিনজনে সুন্দর করে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি সেখানে। এখন আমরা সবাই কমপ্লিট, তারা দুই জা, আমরা দুই জা, এখন আমরা কমপ্লিট পরিবার। সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি গাড়ির কাছে। সবাই খুব মজা করতে করতে যাব। দেবরের শ্বশুরবাড়িতে এসে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। এরই মধ্যে নাস্তা দেওয়া হলো, এরপর দুপুরে লাঞ্চ সার্ভ করা হবে, সবাই মিলে গল্প করছে। এর কিছুক্ষণ পর আমাদের দুপুরের লাঞ্চ সার্ভ করে দিল, সবাই একসাথে খেতে বসেছি। এই বিয়ে বাড়ির খাবার দাবার আরও ভালো লাগছে না, একের পর এক বিয়ে, একের পর এক দাওয়াত, খাওয়া যেন শেষই হতে যাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ করে দই মিষ্টি সেভেন আপ তো থাকেই, সেগুলা খেয়ে দিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম সবাই মিলে। এরপর আবার তো বাড়ি ফিরতে হবে, তাই সবাই মিলে দিনের আলো থাকতে থাকতে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, যেহেতু নতুন বউকে নিয়ে ফিরতে হবে। ফেরার পথে আকাশে দেখতে পেলাম এক ঝাঁক পাখি খুব সুন্দরভাবে ঘোরাফেরা করছে। এগুলো নাকি অতিথি পাখি, এই শীতকালে প্রতি বছরই আসে এই দিকে। এরই মধ্যে নতুন বউ বাড়ির সবার সাথে বিদায় নিয়ে এরপর শ্বশুরবাড়িতে যাবে। তাদের দুইজনকে খুব সুন্দর মানিয়েছে মাশাল্লাহ। নতুন বউয়ের সাথে তার শ্বশুরবাড়িতে দেওয়ার জন্য বিভিন্ন রকমের পিঠা এবং অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে গিফট হিসাবে। তাই বাড়িতে অন্যান্য সবাইকে এবং প্রতিবেশীদের পিঠা দিয়ে আসছে আমার শাশুড়ি আম্মু। এছাড়া বাবার বাড়ি থেকে মেয়েকে বিভিন্ন কিছু গিফট দেওয়া হয়েছে, সেগুলোই সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। এই ছিল সারাদিনের গল্প। আপনাদের সাথে তার পরের দিনের গল্পে ফিরে যাই, একসাথে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তার 2 দিন পরে আমাদের নতুন বউয়ের ছোট মামা, তার মামার বিয়ে ছিল, তাই আমাদের সবাইকে ইনভাইট করেছে। আমরা সুন্দর করে রেডি হয়ে সেদিন দুপুরবেলা চলে গেলাম একদম বিয়ে বাড়িতে। এই যে এক ব্যক্তি নতুন বিয়ে হতে না হতেই মামা শ্বশুরের বিয়ে খেতে যাচ্ছে, কি যে মজা!
ভেবেছিলাম আমরা অনেকটাই লেট, কিন্তু না, আমরা একদম ঠিক টাইমে এসেছি। তখন মাত্র বরযাত্রী বের হবে, বর সুন্দর করে রেডি হয়ে তার গাড়ির কাছে ছবি তুলছে। আমরা একসাথে এখন বের হব। বিয়ে বাড়ি কিংবা কোথাও যাওয়া সেটা বড় কথা নয়, সবার সাথে একসাথে দেখা হওয়া, হই হুল্লোড় করা, এটাই অনেক আনন্দের ব্যাপার, খুব ভালো লাগে। খাওয়া দাওয়াটা বড় নয়। আমরা সবাই মিলে একটা গাড়িতে উঠে পড়লাম, তিনজনে আমরা পিছনে, আর আমার শ্বশুর আব্বু ছিল ড্রাইভারের সাথে, সাফওয়ান ছিল তার সাথে। সুন্দর করে গান শুনতে শুনতে আমরা চলে যাচ্ছি মেয়ে বাড়িতে। ফাইনালি বিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। এবার শুরু হবে আসল মজা, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন কি হয় সামনে।
না, অন্য করে দেখার জন্য টাকা না। অন্য করে দেখছি এই জন্য টাকা, তাহলে কিসের টাকা? জামাই শরবত খাইতো না,
যা খুশি ওনার
না, শরবত খায় না জামাই। বাকি না কথা বলে, জামাই শরবত খায় না। জামাই শরবত খায় না। মিষ্টি খাওয়া, শরবত খায় না।
মিষ্টি
এটা তো পানি।
ওনার চয়েস অনুযায়ী যেটা ভালো লাগে।
এত বড় মিষ্টি খায়।
অল্প একটু সাইডে কেমন দেন।
হাসি, মজা, আনন্দ সব কিছু কমপ্লিট করে এবার আমরা খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করতে হবে। অনেকটা লেট করেছি আমরা, প্রায় অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার খাবো। সেদিনের বিয়ে বাড়ির খাবারটা ছিল অসাধারণ, তাই আমরা সবাই মিলে তৃপ্তি সহকারে খেয়ে নিলাম। এরপর বরের যে শালা শালি, তারা সবাই বরকে খাবার দাবার শেষে হাত ধুয়ে টাকা নিবে, সেই রিচুয়াল চলছে, সবাই হাসি মজা করছে। সেদিন বিয়ে বাড়িতে আমরা অনেকক্ষণ ছিলাম, সব কিছু কমপ্লিট করে মেয়েকে তারা বিদায় দিচ্ছে, আমরা তার সাথে সাথে বেরিয়ে যাব। অনেকটা রাত হয়ে গেছে প্রায়। এই ছিল আমার এই ছোট্ট ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।